আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তার ধারাবাহিকতায় আমরা তোমাদের জন্য তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি। তো স্পেশাল সাজেশনটি তো চাইলে কিন্তু তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আরেকটি কথা বলতে চাই, তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের এক নম্বর প্রশ্ন, রাজা দাহির কে ছিলেন? তো মনে রাখতে হবে রাজা দাহির সিন্ধুর রাজা ছিলেন, বা তুমি এভাবে বলতে পারো যে সিন্ধুর রাজা ছিলেন রাজা দাহির। আমাদের দুই নম্বর প্রশ্ন, রাজা দাহির কোন বংশের শাসক ছিলেন? তো এটা উত্তরটা হচ্ছে রাজা দাহির চাচ বংশের শাসক ছিলেন। তিন নম্বর প্রশ্ন, মুসলিম বিজয়ের প্রাককালে সিন্ধুর রাজধানী কোথায় ছিল? তো মনে রাখতে হবে মুসলিম বিজয়ের প্রাককালে সিন্ধু রাজধানী আলোরে ছিল। আমাদের চার নম্বর প্রশ্ন, কাশ্মীরে কে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন? তো কাশ্মীরে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন শাহ মীর। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, চাচ নামা গ্রন্থটিতে ভারতের কোন প্রদেশের ইতিহাস বর্ণনা করা হয়েছে? তো চাচ নামা গ্রন্থটিতে ভারতের সিন্ধু প্রদেশের ইতিহাস বর্ণনা করা হয়েছে। এরপরে দেখো আমাদের ছয় নম্বর প্রশ্ন, হাজ্জাজ বিন ইউসুফ কে ছিলেন? মনে রাখতে হবে হাজ্জাজ বিন ইউসুফ ছিলেন উমাইয়া সাম্রাজ্যের পূর্বাঞ্চলের শাসনকর্তা। আমাদের সাত নম্বর প্রশ্ন, মোহাম্মদ
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।
বিন কাসিম, এটা হবে কাসিম, মোহাম্মদ বিন কাসিম কত খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় করেন? তোমার রাখতে হবে মোহাম্মদ বিন কাসিম সাতশত বারো খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় করেন। আমাদের আট নম্বর প্রশ্ন, কোন শাসনকর্তা মোহাম্মদ বিন কাসিমকে সিন্ধু অভিযানে প্রেরণ করেছিলেন? তো আমাদেরকে মনে রাখতে হবে হাজ্জাজ বিন ইউসুফ মোহাম্মদ বিন কাসিমকে সিন্ধু অভিযানে প্রেরণ করেছিলেন। আমাদের নয় নম্বর প্রশ্ন, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় করে? এটা উত্তরটা হচ্ছে আরবরা সাতশত বারো খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় করে। তারপর দেখো আমাদের দশ নম্বর প্রশ্ন, আরবদের সিন্ধু অভিযানকালে মুসলিম জাহানের খলিফা কে ছিলেন? মনে রাখতে হবে আরবদের সিন্ধু অভিযানকালে মুসলিম জাহানের খলিফা ছিলেন আল ওয়ালিদ। এরপরে দেখো এগারো নম্বর প্রশ্ন, তাবাআত তবাকাত ই নাসরি গ্রন্থের রচয়িতা কে? এর উত্তরটা হচ্ছে তবাকাত ই নাসরি গ্রন্থের রচয়িতা ঐতিহাসিক মিনহাজ ই সিরাজ। আমাদের বারো নম্বর প্রশ্ন, ভারতবর্ষ ও ইসলামের ইতিহাসে আরবদের সিন্ধু বিজয় একটি উপাখ্যান বিশেষ, ইহা একটি নিজস্ব বিজয়, উক্তিটি কার? তোমার রাখতে হবে এই উক্তিটি করেন হচ্ছে ঐতিহাসিক স্ট্যানলি লেনপোলের। তেরো নম্বর, গজনি বংশের প্রতিষ্ঠাতা কে? মনে রাখতে হবে গজনি বংশের প্রতিষ্ঠাতা আলপ্তগিন।
তো এই প্রশ্নটা নিয়ে এক এক বই এক এক রকম রয়েছে, এখানে সুবক সুবক্তগিন রয়েছে, কিন্তু এটার মূল টপিকটার যে মেইন যেটা রয়েছে সেটা হবে আলপ্তগিন, ঠিক আছে? এটা কিন্তু সুবক্তগিনও হইতে পারে, কিন্তু এটা সঠিকভাবে নিলে সেটা হবে কি আলপ্তগিন। চোদ্দ নম্বর দেখো, সুলতান মাহমুদ ভারতবর্ষে কতটি অভিযান পরিচালনা করেন? তো এর উত্তরটা হচ্ছে সুলতান মাহমুদ ভারতে তোমার হচ্ছে সতেরোটি অভিযান পরিচালনা করেন। পনেরো নম্বর, পাঞ্জাবের তৎকালীন রাজার নাম কী ছিল? তো মনে রাখতে হবে পাঞ্জাবের তৎকালীন রাজার নাম ছিল রাজা জয়পাল। ষোলো নম্বর প্রশ্ন, সুলতান মাহমুদ কত খ্রিস্টাব্দে সোমনাথ বিজয় করেন? এটার উত্তরটা হচ্ছে সুলতান মাহমুদ এক হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে সোমনাথ বিজয় করেন। সতেরো নম্বর, তরাইনের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? তো দেখো, তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে সংঘটিত হয়। আঠারো নম্বর, তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরির প্রতিপক্ষ কে ছিলেন? তো তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরির প্রতিপক্ষ ছিলেন চৌহান রাজা পৃথ্বীরাজ। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, জাহান সুজ কার উপাধি ছিল? তো জাহান সুজ সর্দার আলাউদ্দিন হোসেনের উপাধি ছিল। আমাদের বিশ নম্বর প্রশ্ন, দিল্লি সালতানাতের প্রতিষ্ঠা কে বা প্রতিষ্ঠাতা কে? দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবেক। আমাদের একুশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রথম স্বাধীন মুসলিম রাজবংশের প্রতিষ্ঠাতা কে? তো ভারতবর্ষের প্রথম স্বাধীন মুসলিম রাজবংশের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবেক। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, লাখ বখশ কার উপাধি? তো লাখ বখশ কুতুবুদ্দিন আইবেকের উপাধি। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, ইলতুৎমিশ কে ছিলেন? ইলতুৎমিশ ছিলেন কুতুবুদ্দিন আইবেকের দাস। চব্বিশ নম্বর প্রশ্ন, দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা হবে সুলতান ইলতুৎমিশ। পঁচিশ নম্বর, কুতুব মিনার কে নির্মাণ করেন? তো মনে রাখতে হবে কুতুব মিনার নির্মাণ করেন কুতুবুদ্দিন আইবেক। ছাব্বিশ নম্বর, ইলতুৎমিশ কোন কোন গোত্রের লোক? এটা হচ্ছে মূলত তুর্কি গোত্রের লোক আর কি, মানে সিস্টেমটা হচ্ছে তুর্কিস্তানের ইলবারি তুর্কি গোত্রের লোক আর কি। তুমি শুধু তুর্কি গোত্রের লোক দিলেও হবে, কারণ তোমার সাথে তোমার কাছে শুধু জানতে চাইছে যে কোন গোত্রের লোক, শুধু তুর্কি গোত্রের লোক দিলেও হবে। সাতাশ নম্বর, কোন সুলতান চল্লিশ চক্র প্রতিষ্ঠা করেন? তো মনে রাখবে সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ চল্লিশ চক্র প্রতিষ্ঠা করেন। আঠাশ নম্বর, সুলতানা রাজিয়া কত বছর রাজত্ব করেন? তোমরা সকলেই জানো যে সুলতানা রাজিয়া মূলত চার বছর রাজত্ব করেন। উনত্রিশ নম্বর, মামলুক বংশের প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? এটা হচ্ছে কুতুবুদ্দিন আইবেককেই বলা হয়। ত্রিশ নম্বর হচ্ছে সুলতান কুতুবুদ্দিন আইবেক কোন বংশের শাসক ছিলেন? তো সুলতান কুতুবুদ্দিন আইবেক মামলুক বংশের শাসক ছিলেন। এরপর দেখো মামলুক শব্দের অর্থ কি? তোমার রাখতে হবে মামলুক শব্দের অর্থ দাস। তো এভাবে আমাদের সাজেশনটা সাজানো রয়েছে, তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।